বৈষম্যমুক্ত বাংলাদেশ বিনির্মাণে গণমাধ্যমের ভূমিকা অপরিসীম। নানা প্রতিবন্ধকতা সত্ত্বেও জুলাই বিপ্লবের সত্য তথ্য তুলে ধরে সাংবাদিকরা জাতির কল্যাণে যে সাহসিকতা প্রদর্শন করেছেন, তা দেশের মানুষের জন্য অনুকরণীয়। শনিবার বিকালে চট্টগ্রাম_প্রেস_ক্লাব মিলনায়তনে চট্টগ্রাম_সাংবাদিক সংস্থা আয়োজিত মুক্তিযুদ্ধের_আদর্শ, গণঅভ্যুত্থান ও নতুন বাংলাদেশ গঠনে গণমাধ্যমের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় বক্তারা এসব কথা বলেন। বক্তারা বলেন, গণমাধ্যম কর্মীরা ইতিবাচক পরিবর্তনের নিয়ামক শক্তি। একজন নির্ভীক সংবাদকর্মী হলেন সমাজের নির্মাতা। নিজের স্বার্থ না দেখে গণমানুষের জন্য কাজ করা একজন নির্ভীক সংবাদকর্মীর নৈতিক দায়িত্ব। গণমাধ্যম সরকার ও জনগণের মধ্যে সেতুবন্ধন হিসেবে কাজ করে থাকে। স্বাধীন গণমাধ্যম ছাড়া কোনোভাবেই সরকার ও জনগণের মধ্যে জনগণ কি ভাবছে, সরকার কি ভাবছে তা প্রকাশ পাওয়া সম্ভব নয়। চট্টগ্রাম সাংবাদিক সংস্থার সিনিয়র সহসভাপতি, মোহনা টেলিভিশনের চট্টগ্রাম বিভাগীয় ব্যুরো প্রধান আলী আহমেদ শাহিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ওসমান এহতেশামের পরিচালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ওমান বিএনপির সহসভাপতি ও সদ্য রাষ্ট্রীয় সিআইপি পুরস্কারপ্রাপ্ত উদ্যোক্তা মোহাম্মদ নেসার উদ্দিন। উদ্বোধক ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের তিন তিনবারের জনপ্রিয় সাবেক কাউন্সিলর আলহাজ ইয়াসিন চৌধুরী আসু। প্রধান বক্তা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সংরক্ষিত ছয় নারী আসনের সাবেক কাউন্সিলর মিসেস ফারজানা পারভিন ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম আহ্বায়ক কাজী আব্দুল হান্নান জিলানী, সহ সাংগঠনিক সম্পাদক পলাশকান্তি নাথ ও অর্থ সম্পাদক নেজামুদ্দিনের যৌথ সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক রিদওয়ান। চট্টগ্রাম মহানগর জাতীয় যুবদলের সাবেক গণশিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ জসিম, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের চট্টগ্রাম বিভাগীয় সমন্বয়ক শাহ মোহাম্মদ শরীফুল্লাহ, বাকলিয়া থানা মহিলা দলের সভানেত্রী রিজিয়া সুলতানা মুন্নি, চসাস সমাজসেবা সম্পাদক ফিরোজ উদ্দিন, প্রচার সম্পাদক গাজী গোফরান, যোগাযোগ সম্পাদক আনিসুর রহমান, আলোচনা সভার সমন্বয়ক জাহাঙ্গীর আলম, জেলা সমন্বয়কারী মোহাম্মদ মাসুম বাবুল, সাংবাদিক মোহাম্মদ জোবাইর, বিএনপি নেতা সোহেল, কার্যনির্বাহী সদস্য নিজামুদ্দিন ও তুষার দাস, লেখক মাসুম বিল্লাহ, সাংবাদিক মোহাম্মদ আজিজুল ইসলাম, কামাল উদ্দিন, এস এম মিন্টু, আব্দুল মমিন সুমন, শাহিন চৌধুরী, জাহাঙ্গীর আলম, দিদার আলম, ছাত্রনেতা হৃদয় মুহুরী, নীলকমল সুশীল, রাফিকা আক্তার, তানিয়া সুলতানা মুন্নি, সাদিয়া আক্তার, তাসনিম আক্তার রাইসা, নাবিলা নুরিন আলিশা, মেহের ফারমাইরান নাজাদ, আমানুল্লাহ আমান সহ প্রমুখ।